আপনার কি মনে হয়, আপনার কাছে অনেক সময় আছে? আপনি কি ভাবছেন আজকে না করে কালকে শুরু করলেই হবে? এই কাল শব্দটা আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনি যখন বিছানায় শুয়ে ফোন স্ক্রল করছেন, তখন আপনার থেকে কম সুযোগ পাওয়া কেউ একজন হয়তো দিন রাত এক করে পরিশ্রম করছে আপনার স্বপ্নটাকে ছিনিয়ে নেওয়ার জন্য। আজ আমি আপনাকে মোটিভেশন দিতে আসিনি, আমি এসেছি আপনার আয়নার সামনে দাঁড় করাতে। কারণ আপনার অলসতা আপনার সফলতার পথে সবচেয়ে বড় দেয়াল। আজ আপনাদের বলবো পাঁচটি ধ্বংসাত্মক অজুহাত। ১. এখনও সঠিক সময় আসেনি। সঠিক সময় কখনো নিজে থেকে আসে না, সময়কে সঠিক বানিয়ে নিতে হয়। আপনার আজকের এই মুহূর্তটিই হল সঠিক সময়। ২. আমার কাছে টাকা নেই বা সুযোগ নেই। বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলো শুরু করেছিলেন শূন্য থেকে। সুযোগ কেউ কাউকে দেয় না, সুযোগ কেড়ে নিতে হয়। ৩. লোকে কি বলবে? আপনি যখন না খেয়ে থাকবেন, তখন এই লোকেরাই এসে আপনাকে খাওয়াবে না। তাহলে তাদের কথায় কেন আপনার স্বপ্ন থামিয়ে দিচ্ছেন? ৪. আমি অনেক ছোট বা অনেক দেরি হয়ে গেছে। বয়স কোনো বাধা নয়। আজ থেকে ৫ বছর পর আপনি আফসোস করবেন কেন আপনি আজকে শুরু করেননি। ৫. যদি আমি ব্যর্থ হই? ব্যর্থ হওয়া মানে আপনি চেষ্টা করেছেন, আর চেষ্টা না করা মানে আপনি অলরেডি হেরে গেছেন। অজুহাত দেওয়া বন্ধ করুন এবং নিজের দায়িত্ব নিজে নিন। আপনার জীবনটা আপনার, আপনার বাবা মায়ের স্বপ্নগুলো আপনার হাতে। তারা হয়তো বৃদ্ধ হচ্ছে, তাদের কি আপনি একটি সুন্দর জীবন উপহার দেবেন না? আজই প্রতিজ্ঞা করুন, আর কোনো অজুহাত নয়। যে কাজটি আপনি মাসখানেক ধরে পিছিয়ে দিচ্ছেন, সেটি আজই শুরু করুন। আপনার ভেতরে যে বিশাল সম্ভাবনা আছে, তাকে শেষ হয়ে যেতে দেবেন না। আপনার জীবনের সবচেয়ে বড় অজুহাত কোনটি, তা কমেন্টে আমাদের জানান, যাতে আপনি আজই সেটি থেকে মুক্ত হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার অলস বন্ধুটির সাথে শেয়ার করুন। আর নিজের জ্ঞান এবং মোটিভেশন বাড়াতে Sandip Knowledge Book সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় এখন শুরু হচ্ছে। ধন্যবাদ।